আলিপুর চিড়িয়াখানা kolkata শহরের মধ্যে একটি আকর্ষণীয় ঘোরার জায়গা হচ্ছে এই আলিপুর চিড়িয়াখানা। ছোট বড় সকলের কাছে এই জায়গাটি খুব প্রিয়, কারণ এখানে গেলে একসাথে অনেক পশু পাখি দেখা যায়। পাখিদের মধ্যে রয়েছে ম্যাকাও, গ্রেট হর্নবিল, ময়ূর, বিদেশি এমু পাখি, ঈগল পাখি, এরকম দেশি বিদেশি অসংখ্য পাখি এখানে গেলে দেখা যায়। এছাড়াও অনেক ধরনের পশু এখানে রয়েছে, বাঘ, সিংহ, হাতি, ভল্লুক, অসংখ্য হরিণ, জেব্রা, জিরাফ, শিম্পাঞ্জি, সজারু, অনেক ধরনের চিতাবাঘ, জলের জলহস্তী, মিষ্টি জলের কুমির, নোনা জলের কুমির, অসংখ্য সাপ রয়েছে, দেশি বিদেশি সাপ, এমনকি অ্যানাকোন্ডা সাপও এখানে রয়েছে। আর এখানে ঢোকার জন্য টিকিটের মূল্য পঞ্চাশ টাকা আর ছোটদের জন্য কুড়ি টাকা। অনলাইনেও টিকিট কাটা যায়। সপ্তাহে বৃহস্পতিবার এই চিড়িয়াখানা বন্ধ থাকে, আর অন্য দিন সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই চিড়িয়াখানা খোলা থাকে। চিড়িয়াখানার অপোজিটে একটি অ্যাকোয়ারিয়ামও রয়েছে, যেখানে অনেক মাছ।